Eid Mubarak. আমি আজকে আপনাদের সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানাতে চাই, কিন্তু একটু অন্যরকম ভাবে। আজকে আমরা শিখব কীভাবে ইংরেজিতে আমরা যে কোনো কাউকে ইদের শুভেচ্ছা পাঠাতে পারি। কীভাবে? খুবই সহজে। একদম ফার্স্ট যেই বাক্যটা আপনি ইউজ করতে পারেন সেই বাক্যটা কি হতে পারে? ঈদ মুবারক টু ড্যাশ। এখানে ড্যাশে আপনি অনেক কিছু বসাতে পারেন। আপনি হয়তো বা ইউ বলতে পারেন, ঈদ মুবারক টু you মানে আপনাকে ঈদ মুবারক। অথবা আপনি যদি তার পরিবারকেও ইনক্লুড করতে চান বা তার পরিবারকেও একসঙ্গে ঈদের শুভেচ্ছা জানাতে চান, আপনি ড্যাশে কি বসাবেন? Eid Mubarak to you and your family, মানে আপনাকেও ঈদের শুভেচ্ছা, আপনার পরিবারের সবাইকেও ঈদের শুভেচ্ছা। এরপরে আপনি কি বলতে পারেন? হোপ this Eid dash. এই ড্যাশে আপনি বিভিন্ন রকমের জিনিস বসাতে পারেন। কি কি? Hope this Eid brings you happiness, মানে আশা করি এই ঈদ আপনার জন্য বয়ে আনুক অনেক সুখ। অথবা আপনি এটাও বলতে পারেন hope this Eid brings you peace, যে আশা করি এই ঈদ আপনার জন্য বয়ে আনুক অনেক শান্তি। Hope this Eid showers you with happiness. Showers you with happiness R brings you with happiness, brings you happiness কিন্তু সেম, যে আশা করি এই ঈদ আপনার জন্য অনেক সুখ ও শান্তি বয়ে আনুক। এরপরে আপনি কি বলতে পারেন? আপনি চাইলে কিন্তু এটাও বলতে পারেন মে this Eid dash. এখানেও ড্যাশে কিন্তু আপনি ইচ্ছা মতো আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা বসাতে পারেন। কীভাবে? May this Eid bring you happiness, অথবা আপনি এটাও বলতে পারেন may this Eid shower you with happiness. খেয়াল করে দেখুন অর্থটা কিন্তু মোটামুটি সেম, তাই না? যে আশা করি এই ঈদ আপনার জন্য বয়ে আনুক অনেক সুখ, অনেক শান্তি। শান্তি হলে আপনি জাস্ট হ্যাপিনেসকে রিপ্লেস করে পিস বলবেন, যে may this Eid bring you peace. এরপরে আপনি কি বলতে পারেন? আপনি চাইলে এটাও বলতে পারেন মে আল্লাহ ড্যাশ। এই ড্যাশে আপনি কি বসাবেন? হয়তোবা বলতে পারেন may Allah bring you joy, আশা করি আল্লাহ আপনার জীবনে অনেক সুখ বয়ে আনুক, may Allah bring you joy. এরপরে আপনি চাইলে কি অ্যাড করতে পারেন? আপনি চাইলে এটাও বলতে পারেন may Allah bestow you with peace, যে আল্লাহ আপনার জীবনে অনেক শান্তি নিয়ে আসুক, প্রসপেরিটি। খেয়াল করে দেখেন ব্ল্যাঙ্ক এই যে ড্যাশটা আছে সেই ড্যাশে কিন্তু আপনি আপনার যেই ফিলিংটা বলতে চাচ্ছেন বা যেই শব্দটা ব্যবহার করতে চাচ্ছেন শুধুমাত্র সেই শব্দটা রিপ্লেস করে দিলেই কিন্তু অনেকগুলো বাক্য আপনার কাছে রেডি হয়ে যাচ্ছে। লাস্টে আপনি চাইলে আরেকটু অ্যাড করতে পারেন, কি বলতে পারেন? May Allah flood your life with dash.
ড্যাশে আপনি বসাবেন হ্যাপিনেস, লাভ, স্পিরিচুয়ালিটি, উইজডম। খেয়াল করে দেখেন জাস্ট একটাই স্ট্রাকচার, কিন্তু আপনি কিন্তু অনেকগুলো ফিলিং এটা দিয়ে কনভে করতে পারছেন বা অনেকভাবে শুভেচ্ছা দিতে পারছেন। So may Allah flood your life with happiness. আশা করি আল্লাহ আপনার জীবনে অনেক সুখ বয়ে আনুক। May Allah flood your life with peace. আশা করি আল্লাহ আপনার জীবনে অনেক শান্তি বয়ে আনুক। সো খেয়াল করে দেখবেন এরই মধ্যে কিন্তু আমাদের অনেকগুলো বাক্য রেডি, যেই বাক্যগুলো দিয়ে আমরা ইজিলি চাইলে ইদের শুভেচ্ছা দিতে পারবো যে কোনো কাউকে ইংলিশে। চলুন আমরা একদম প্রথম থেকে আবার সেই বাক্যগুলো দেখে নিই। আমি যদি আপনাদের সবাইকে এখন ঈদ মুবারক উইশ করতে চাই, আমি সেটা কীভাবে করতে পারি? আমি একদম শুরুতে বলবো Eid Mubarak to you and your family. এরপরে আমি কি বলবো? Hope this Eid brings you happiness. হোপের বদলে আমি যদি মে ইউজ করি তাহলে আমার বাক্যটা কি হবে? May this Eid bring you happiness, অথবা may this Eid shower you with happiness. এরপরে আমি কি বলতে পারি? May Allah bring you joy. এরপরে আমি চাইলে এই সেন্টেন্সটাকেও একটু অন্যভাবে বলতে পারি, সেটা কিভাবে? May Allah flood your life with happiness. এই হয়ে গেল কিন্তু আমাদের ইদের শুভেচ্ছা। আশা করি আপনাদের সবার ঈদ অনেক ভালো কাটবে, আপনারা সবাই সুস্থ থাকবেন। ঈদ মুবারক।